প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন এবং সেই সাথে ঈদ মোবারক। ঈদের জন্য বাংলাদেশে দশ দিন ছুটি ঘোষণা করা হয়েছে এবং সবাই ঈদ নিয়ে ব্যস্ত, যে যার মতো করে উদযাপন করছে, পশু কুরবানি নিয়ে ব্যস্ত। ঠিক এই সময় কি এমন ঘটল যে ডক্টর ইউনূসকে এত গুরুত্বপূর্ণ একটা ভাষণ ঈদের আগে দিতে হলো? এখানেই তার অসৎ উদ্দেশ্যটা খুব প্রকট হয়ে ওঠে। যখন মানুষ খুব ব্যস্ত, মানুষ ছুটির মধ্যে আছে, ঠিক তখনই তিনি ঘোষণা করলেন জাতীয় নির্বাচনের মতো একটি তারিখ ঘোষণা করলেন। তারিখ সেটি স্পেসিফিক না হলেও বললেন যে আগামী বছরের এপ্রিলের প্রথম ভাগে তিনি নির্বাচন অনুষ্ঠান করবেন, যেখানে প্রায় বাহান্নটা রাজনৈতিক দল, যার মধ্যে ছাব্বিশটা নিবন্ধিত রাজনৈতিক দল, তারা বলল যে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে নির্বাচন দিতে হবে। তিনি শুনলেন না। সেনা প্রধান বললেন পয়লা জানুয়ারি থেকে নতুন সরকার দেখতে চান। ডক্টর ইউনূস সেটাও শুনলেন না। দুই তারিখে যমুনায় যে কয়েকটা রাজনৈতিক দল বসেছিল ঐকমত্য কমিশনের সাথে কথা বলতে, সেখানে জামাত বলেছিল এপ্রিল থেকে জুনের মধ্যে নির্বাচন করতে। তিনি সেই জামাতের সাথে সুর মিলিয়ে বললেন যে এপ্রিলের প্রথমার্ধেই নির্বাচন। আপনাদের একটা পিলে চমকানো তথ্য দিই। আপনারা কি জানেন ডক্টর ইউনূসের এই ভাষণটা কে লিখে দিয়েছে? এই ভাষণটা লিখেছে জামাতের রোকন পর্যায়ে তিনজন লোক, তিনজন নেতা এই ভাষণটা লিখে দিয়েছে। সাধারণত যারা ডক্টর ইউনূসের ভাষণ লেখেন এবং তার প্রেস উইং, তাদের এখানে কোনো ইনভলভমেন্ট ছিল না। সো এটা purely written by three Jamaat leaders. এবং আপনারা যদি খেয়াল করে দেখেন যে এখানে জামাতের কথাবার্তাই মনে হচ্ছে যে ডক্টর ইউনূস একজন জামাতের নেতা হিসেবে কথা বলছেন এবং অত্যন্ত মানে সাবলীল ভঙ্গিতে তিনি একের পর এক মিথ্যে কথা বলে গেছেন। নির্বাচন নিয়ে তিনি এই সময়টা কেন বেছে নিলেন এবং তিনি কেন তিনি জামাতের সাজেশনটাই মানলেন? এপ্রিল মাসে তিনি নির্বাচন দেবেন, কি নির্বাচন দেবেন? তিনি কিন্তু একবারও বলেননি তিনি জাতীয় সংসদ নির্বাচন দেবেন। বিএনপি কি করবে এখন? বিএনপি তাৎক্ষণিকভাবে স্থায়ী কমিটির একটা মিটিং করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তারা এই ভাষণের শব্দ চয়ন নিয়ে আপত্তি তুলেছে। কিন্তু বিএনপি আসলে কি করবে?
কদিন আগে একজন আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষক, খুব নাম করা একজন ভারতীয়র সাথে কথা হচ্ছিল, তিনি বললেন যে B N P has missed the train, B N P train miss করেছে, সো আগামী দিনে বিএনপির আর কিছুই করার থাকবে না। এবং সেই লক্ষণগুলো প্রকট হয়ে উঠছে যে বিএনপি দুই তারিখের মিটিংয়ে সালাউদ্দিন আহমেদ সাহেব ছিলেন এবং তিনি বলেছিলেন তিনি ডক্টর ইউনূসের সাথে পাঁচ মিনিট একান্তে কথা বলতে চান। তাকে বলা হলো যা বলার এখানে প্রকাশ্যে বলেন, কোনো পাঁচ মিনিট আলাদা মিটিং হবে না। বিএনপি ডক্টর ইউনূসের অ্যাপয়েন্টমেন্ট পান না, এনসিপি তার বেডরুমে যায়, জামাত বিএনপির জন্য অ্যাপয়েন্টমেন্ট সিক করে দেয়। তো এই অবস্থায় B N P has nothing to do. এর মধ্যে ডক্টর ইউনূস লন্ডনে যাবেন, সে বিষয়টা নিয়ে আমি অন্য একটা পর্বে কথা বলবো। তো এই অবস্থায় নির্বাচন নিয়ে একটা সংকট ঘনীভূত হচ্ছে, কিন্তু সেই সংকট উত্তরণে বিএনপি কি করবে সেটি হয়তো দেশবাসী তাকিয়ে আছে। কিন্তু আমার ধারণা, আমার অ্যানালিসিস বলে যে বিএনপির আসলেই ট্রেন মিস করেছে, বল আর বিএনপির কোর্টে নেই। কারণ বিএনপি শুরুর থেকে যে দেউলিয়া রাজনীতির প্রমাণ রেখেছে, এবং আপনারা খেয়াল করবেন যে বিভিন্ন জায়গায় বিএনপির নেতৃবৃন্দের বিরুদ্ধে পুলিশ এবং সেনাবাহিনীর অ্যাকশন কিন্তু কঠোর হচ্ছে, ভবিষ্যতে এটি আরও বাড়বে। গত নয় দশ মাসে বিএনপি যে অন্যায় অপরাধগুলো করেছে সেইগুলোর অনেকগুলোর প্রেক্ষিতে মামলা হবে এবং বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। সুতরাং ডক্টর ইউনূস জামাতের প্রতিনিধিত্ব করছে, জামাত এনসিপি নিয়েই তারা করছে, এবং আমি অবাক হব না যদি এপ্রিলের দিকে বলা হয় যে একটি গণভোট অনুষ্ঠিত হবে এবং সেই গণভোটের মধ্য দিয়ে ডক্টর ইউনূস আগামী পাঁচ বছর সরকার পরিচালনা করবেন, এরকম যদি খায়েশ তিনি প্রকাশ করেন এবং সেই অনুযায়ী যদি সেই ব্যবস্থাগুলো করেন, আমি অবাক হব না। এবং বিএনপি এর দায় নিতে হবে তাদের রাজনৈতিক দেউলিয়াত্ব, যার ফলাফল হলো আজকে ইউনূসের এই ঔদ্ধত্য। এই ভাষণটা অসংখ্য মিথ্যাচারে ভরা। তিনি শুরুতেই বলেছেন যুদ্ধ বিধ্বস্ত অর্থনীতির চেয়েও খারাপ অর্থনীতি তিনি পেয়েছেন অগাস্টে দায়িত্ব নিয়ে। অথচ এই শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশ দুই হাজার একুশ সালে developing countries, low income countries থেকে মিডল ইনকাম কান্ট্রিজে উত্তীর্ণ হয়েছে। বিশ্বব্যাংক বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নকে বলেছে যে বিস্ময়কর উন্নয়ন, রোল মডেল, অনেক অনেক বিশেষণ দেওয়া হয়েছে। এবং মানুষের জনজীবন, কোয়ালিটি অফ লাইফ, তার লিভিং কোয়ালিটি, তার এক্সপেন্ডিচার অ্যাবিলিটি সব কিছু বেড়েছে। দুই হাজার আট সালের বাংলাদেশ আর শেখ হাসিনার এই গত ষোলো বছরের বাংলাদেশ, সিগনিফিকেন্টলি ডিফারেন্ট। এবং গত প্রায় দশ মাসে কিছুই করতে পারেনি ডক্টর ইউনূস, সব ক্ষেত্রে ব্যর্থ। অথচ তিনি শেখ হাসিনার সেই ট্রিমেন্ডাস অর্থনীতিকে বলছেন যুদ্ধ বিধ্বস্ত অর্থনীতি। কি চরম মিথ্যেবাদী একটা লোক। করিডোর নিয়ে তার উপদেষ্টাই বলেছে নীতিগতভাবে সম্মত হয়েছে, করিডোর দেবে। আর এখন তিনি বলছেন যে চিলে কান নিয়ে গেছে। বিদেশি পাচারের কথা বলেন, টাকা পাচার হয়েছে, এক টাকাও ফেরত আনতে পারেনি, কিন্তু শেয়ার মার্কেট থেকেই তার সরকার নব্বই হাজার কোটি টাকা হাওয়া করে দিছে। এটা ওই শেয়ার মার্কেটের তাদের অনুসারী লোকজনই বলে, এটা অন্য কেউ বলে না। তো এরকম মানে পদে পদে মিথ্যে কথা বলেছে এবং সে রীতিমতো সেনাবাহিনী এবং বিএনপির প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এবং বিএনপি এই চ্যালেঞ্জে কিছুই করতে পারবে না। সেনা প্রধান যে বলেছিলেন তিনি পয়লা জানুয়ারি নতুন সরকার ক্ষমতায় দেখতে চান, সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে চায়, কালকে ভাষণের পরে ক্যান্টনমেন্টে ভীষণ উত্তেজনা তৈরি হয়েছিল। সেনা প্রধান তাৎক্ষণিকভাবে বেশ কিছু উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের সাথে মিটিং করেছেন, তারা ক্ষোভ প্রকাশ করেছে। পুরো সেনা ক্যান্টনমেন্টই কিন্তু একত্রিশে ডিসেম্বরের পরে আর বাইরে থাকতে চায় না, তারা সবাই ব্যারাকে ফিরে আসতে চায়। কিন্তু ডক্টর ইউনূস সেনা প্রধানকেও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, what he can do. সেনা প্রধানের এইখানে ভূমিকা নিয়ে আমার সন্দেহের কথাটা আজ আমি আপনাদের সাথে বলবো। এই যে জামাত ইউনূস যা করছে এবং সেনা প্রধান যে একটা ডক্টর ইউনূসের বিপরীত একটা অবস্থা নিয়েছে, এবং আমরা প্রায় শুনছি বলছি যে ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকারের মধ্যে তারা করে মুখোমুখি দাঁড়িয়ে গেছে, হ্যাঁ, তাদের আর পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছে। কিন্তু আসলেই কি তাই? আমরা কি একটু সন্দেহের তালিকায় সেনাপ্রধানকে রাখতে পারি যে সেনাপ্রধান also part of this game? তিনি মুখে যাই বলুক, তিনি জামাতের পারপাজই হয়তো আলটিমেটলি সার্ভ করবে। যদি তিনি আসলেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান এবং ডক্টর ইউনূসের এই ষড়যন্ত্র না চান, তাহলে তাকে সেটা কাজে প্রমাণ করতে হবে। শুধু কথায়, তিনি অনেক সময় অনেক কথা বলেছেন, নিজের কথা নিজেই রাখতে পারেনি। সুতরাং নির্বাচন ডিসেম্বরের মধ্যে না হলে তিনি কি করবেন সেটা নিয়ে আমরা তাকে সন্দেহের কাঠগড়ায় রাখতে চাই, কারণ তিনি বরাবরই খুব সন্দেহজনক ভূমিকা রাখছেন। তিনি যতই ডিসেম্বরের মধ্যে ইলেকশন চাই বলুক, এখন তিনি কি করবেন এটা দেশবাসী জানতে চায়, নাকি তিনি তলে তলে জামাতের সাথেই থাকবেন? জামাত যদি তার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে তাহলে নিশ্চিত থাকেন যে শুধু জেনারেল ওয়াকার না, তিন বাহিনীর প্রধানকেই বরখাস্ত করা হবে। সুতরাং এই ভাষণের রিয়াকশনে সেনাবাহিনী বা অন্যান্য বাহিনীরা কি করে সেটি দেখার জন্য আমরা অপেক্ষা করব। তবে রাজনীতি কিন্তু হঠাৎ করে খুব সংকটে পড়ে গেছে, খুব জটিল হয়ে গেছে। বিএনপি কিভাবে এই অবস্থা মোকাবেলা করবে, এই অবস্থায় সে আদৌ রাজনীতিতে নেতৃত্ব দিতে পারবে কিনা, নাকি সে মাইনাস টু হয়ে ইউনূসের প্যাচে পড়ে সরে যাবে, এটি আমাদের দেখতে হবে। তবে ইউনূসের এই ভাষণ, এটি খুবই ষড়যন্ত্রের একটা ভাষণ, খুবই নিম্নমানের একটা ভাষণ, অসত্য তথ্যে পরিপূর্ণ ভাষণ এবং জামাতেরই লিখে দেওয়া একটা ভাষণ যেটি তিনি পাঠ করেছেন। এই ভাষণটি শুধু প্রত্যাখ্যান করলে, ঘৃণাভরে প্রত্যাখ্যান করলে হবে না, বরং ডক্টর ইউনূসের এই যে দেশ বিরোধী ষড়যন্ত্র, এই যে জামাতকে নিয়ে পাকিস্তানপন্থী হবার একটা খায়েশ, এবং এই যে বন্দর নিয়ে দেখেন তিনি বলছেন যে বন্দর বন্দর দেওয়া কিন্তু তার ম্যান্ডেটের মধ্যে না। তারাই যে বলেন বিচার, সংস্কার, নির্বাচন, তাহলে তো বন্দর নিয়ে এই অধ্যত্ত তাদের দেখানোর কথা না। সুতরাং অথচ বন্দর কিন্তু অলরেডি গিভেন। সুতরাং এগুলো ঠেকাতে হবে। আমাদের বামেরা এই বন্দর টন্দরের বিরুদ্ধে কিছু হাস্যকর কর্মসূচি দিছে, কিন্তু বামেদের কোনো ক্ষমতা নাই, তারা গাড়ে ওইটা লাফাইতে পারে বানরের মতো। জুলাই আগস্টে যারা যেটা করেছিল ওইটাই তারা পারে আর কি। সো তাদের উপরে কোনো আশা নাই। বিএনপি এখন সিদ্ধান্ত নিক, তারা কি মাইনাসের খপ্পরে পড়ে রাজনীতিতে মাইনাস হয়ে যাবে কি না, নাকি এই যে তৃণমূল পর্যায়ে মাস্তানি, রংবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী, নির্যাতন এসব করে যে দিন কাটাচ্ছে এভাবেই কাটাবে, কিন্তু এটাও খুব বেশি দিন কন্টিনিউ করতে দেওয়া হবে না। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ এবং আবারও ঈদ মুবারক।